বিবাহের রাত্রেই নিবারণ ডানদিকের স্ত্রীকে বাঁ দিকে চালান করিয়া দিয়েছিল তুমি এ পাশে এসে শৌ কেমন এই তার প্রথম প্রেমালাপ সুকুমারী একটু ভীরু আর ভাবপ্রবণ মেয়ে তার আশঙ্কা আর আশা দুই ছিল অন্য রকমের ব্যাপারটা সে বুঝিয়া উঠিতে পারে নাহি কিন্তু কারণ জানিবার চেষ্টাও করে নাহি জানে ডান দিকের কোনো অঙ্গ প্রত্যঙ্গে হয়তো ব্যথা ট্যাথা হইয়াছে মানুষটার ডান দিকে পাশ ফিরিয়া শুইয়া বউয়ের সঙ্গে আলাপ করিতে কষ্ট হইবে এই রকম একটা অনুমান করিয়া সে নীরবে স্বামীর সঙ্গে শয্যায় স্থান পরিবর্তন করিয়াছিল সুকুমারী কোনো প্রশ্ন করিল না দেখিয়া নিবারণ নিজেই কারণটা ব্যাখ্যা করিয়া তাকে বুঝাইয়া দিয়াছিল স্ত্রীকে বাঁ দিকে শুতে হয় তাই নিয়ম পরে এ নিয়ম মেনে চলো বা না চলো তাতে অবশ্য কিছু এসে যায় না কিন্তু বিয়ের রাতে রাত্রি তখন প্রায় তিনটা বাজে এত রাত্রে এরকম একটা তামাশার মধ্যে কি কেউ বউয়ের সঙ্গে প্রথম আলাপ আরম্ভ করে যারা আড়ি আছে তারা শুনিলে কি ভাবিবে সুকুমারী ভীরু বটে কিন্তু ভাব প্রবণতার জোরে ভীরুতাকে জয় করিয়া একটু রাগিয়াই গিয়েছিল। আর কিছু মাথায় না আসুক সোজাসুজি নাম জিজ্ঞাসা করিয়া কথা আরম্ভ করিলেই হইতো নিবারণের বোধ হয় ধারণা হইয়াছিল কথা আরম্ভ করা মাত্র বউয়ের সঙ্গে ভাব জমিয়া গিয়াছে প্রকাণ্ড একটা হাই তুলিয়া অন্তরঙ্গ স্বামীর মতো সে বলিয়াছিল কত যে ভুল হয়েছে বিয়েতে বলবার নয় মন্ত্রতন্ত্র থেকে আরম্ভ করে স্ত্রী আচার পর্যন্ত নতুন জামাই বলে চুপ করেছিলাম কিন্তু এমন অস্বস্তি লাগছিল মাঝে মাঝে শুনিতে শুনিতে সুকুমারের সর্বাঙ্গ অবশ হইয়া আসিয়াছিল কি সর্বনাশ শেষ পর্যন্ত তবে কি একটা পাগলের সঙ্গে তার বিবাহ হইয়াছে একটু পরেই অবশ্য জানা গিয়েছিল। ঠিক পাগল নিবারণ নয় সম্ভবত তামাশাই করিতেছিল তুমি যে কথা বলছো না ও সাধা করিনি বলে বলিয়া এতক্ষণ পরে নিবারণ আবার গোড়া হইতে বউয়ের সঙ্গে ভাব করিবার চেষ্টা আরম্ভ করিয়াছিল সুকুমারীর বন্ধুদের কাছে সোনা বিবরণের সঙ্গে যার অনেক মিল বেশ মিষ্টি লাগিয়াছিল নিবারণকে সুকুমারীর তখন ভোর পর্যন্ত সামান্য সময়টুকুর মধ্যেই অনেকবার রোমাঞ্চ হইয়া সর্বাঙ্গ তার অবশ হইয়া আসিয়াছিল প্রথমবারের চেয়ে ভিন্ন কারণে কয়েকটা দিন কাটিতে না কাটিতেই সুকুমারী বুঝিতে পারিল বিবাহের রাত্রে বাঁদিকে তাকে সবাইয়া আর মন্ত্রতন্ত্র এবং স্ত্রী আচারের ভুল দেখাইয়া দিয়া নিবারণ তার সঙ্গে তামাশা করে নাহি তামাশা যে নিবারণ করে না তা নয় রসকস মানুষটার মধ্যে যথেষ্টই আছে কিন্তু নিয়ম পালনের সময় আর ভুল ত্রুটি দেখাইয়া দেওয়ার সময় তামাশা করার পাত্র সে নয় বিবাহ হইয়াছে শীতকালে মুখে তাই সুকুমারী একটু ক্রিম মাখে নয় তো এমন টুকটুকে রং তার স্নো ক্রিম পাউডার মাখিবার তার দরকার ক্রিমের কৌটোটা দেখিয়া নিবারণ একদিন বলে কি এই ক্রিম মাখো তুমি ছি আর মেখো না সুকুমারী অবাক কেন এই ক্রিমটা ভালো নয় চামড়া উঠে যায় তোমায় অন্য ক্রিম এনে দেব সুকুমারীর দুই বৌদিদি এই ক্রিম মাখিয়া মাখিয়া চামড়া ফাটা ঠেকাইয়া রাখে দুজনের চামড়াই বড় ফাটল প্রবণ সুকুমারী নিজেও আজ কত বছর এই ক্রিম মাখিতেছে ঠিক নাহি সে একটু হাসিয়া বলে তুমি কি করে জানলে চামড়া ফাটে নিবারণ রীতিমতো বিরক্ত হইয়াছে বুঝিতে পারিয়া সুকুমারীর হাসি পরক্ষণেই মিলাইয়া যায় নিবারণ গম্ভীর মুখে বলে আমি জানি আর মেখো না। এরকম হুকুম কোনো নতুন বউ মানিতে পারে অন্য একটা ক্রিম আনিয়া দিলেও বরং কথা ছিল বিকেল বেলা সুকুমারী মুখে একটু ক্রিম মাখিয়াছে তারপর কতবার যে আঁচল দিয়া মুখ মুছিয়াছে হিসাব হয় না রাত্রি আটটার সময় বাড়ি ফিরিয়া নিবারণ যে কি করিয়া টের পাইয়া গেল ক্রিম মেখেছ যে নিবারণের মুখ দেখিয়া সুকুমারীর মুখ শুকাইয়া এতটুকু হইয়া গিয়াছে ঢোঁক গিলিয়া সে বলে এমন চড়চড় করছিল চড়চড় করবে বলেই তো মাখতে বারণ করেছি এবার থেকে এই ক্রিম মেখো পকেট হইতে নিবারণ নতুন ক্রিমটি বাহির করে দেয় হাতে নিয়া নাড়িয়া চাড়িয়া দেখিয়া সুকুমারি হাসিবে না কাঁদিবে ভাবিয়া পায় না এই ক্রিম মাখব এ কি মেয়েরা মাখে এ তো বেটা ছেলের দাঁড়ি কামিয়ে মাখবার ক্রিম নিবারণ জাঁকিয়া বসিয়া বলে তাই তো এটা আনলাম দাড়ি কামিয়ে লোকে ক্রিম মাখে কেন চামড়া চড়চড় করবে না বলে তো কামানোর পর যে ক্রিমে চড়চড় করে না এমনি লাগালে তো তোমার আরও বেশি কম চড়চড় করবে সেদিন হইতে সুকুমারীর ক্রিম মাখা বন্ধ হইয়াছে কেবল মেয়েদের প্রসাধনের একটি বিষয় নয় নিবারণ জানে না এমন বিষয় নাহি বিবাহের রাত্রে চারিদিকে সমস্ত ব্যাপারে ভুল ত্রুটি আবিষ্কার করিয়া নিবারণের অস্বস্তি বোধ করিবার অর্থটা ধীরে ধীরে সুকুমারী বুঝিতে পারে চোখের সামনে মানুষকে ভুল করিতে দেখিয়া ও চুপ করিয়া থাকিতে যাওয়াটা নিবারণের পক্ষে অস্বস্তিকর ব্যাপারই বটে এখনও মাঝে মাঝে ওরকম অস্বস্তি তাকে বোধ করিতে হয় সৌভাগ্য অথবা দুর্ভাগ্যের কথা নিজের বাড়িতে চুপ করিয়া থাকিবার প্রয়োজন বেশি হয় না বলিয়া অস্বস্তিটাও তাকে বেশি ভোগ করিতে হয় না বাড়ির বাহিরে পথে ঘাটে আত্মীয়বন্ধুর বাড়িতে আর আফিসে সে কি করে সুকুমারই জানে না সমস্ত বিষয়ই নিবারণ ব্যবস্থা দেয় সমস্ত ব্যবস্থার সমালোচনা করে ব্যাখ্যা তার মুখে লাগিয়াই আছে পিঁপড়ার লাইন বাঁধিয়া চলার কারণ হইতে সেজপিসির ছেলেটা অপদার্থ কেন পর্যন্ত তার অনেকগুলি নিয়ম এখন এ বাড়িতে চালু হইয়াছে তার প্রায় সবগুলি নিষেধই বাড়ির মানুষেরা তার সামনে মানিয়া চলে আগে যে তার মতামতের এতটা মর্যাদা ছিল না বাড়ির কর্তা হওয়ার পর হইয়াছে এটুকু সুকুমারী সহজেই অনুমান করিতে পারে তবে কর্তা হইয়া নিবারণ যে নিয়ম নিয়মকানুনের বহর আর অবিচার অনাচারে বাড়িটাকে গারতখানা বানাইয়া তুলিয়াছে তা নয় মত মানানোর জন্য তার কোনো রকম জোর জবরদস্তি নাহি তার মতের বিরুদ্ধে গেলেও সে রাগ করে না বা তার মতটা মানিয়া চলিলেও বিশেষ খুশিও হয় না মত প্রকাশ করিতে পারিলেই তার হইল কঠোর সে শুধু তার অমতের বেলা তার নিষেধ কেউ মানিলে সে রাগ করিয়া আগুন হইয়া ওঠে তা সে যত তুচ্ছ বিষয়ই নিষেধ হোক কাঁচা টমেটো খাওয়া যে কত উপকারী আর কেন উপকারী সে কথা সে প্রায়ই বলে কিন্তু সে ছাড়া বাড়ির কেউ কাঁচা টমেটো খায় না খায় কি না খায় এটা সে খেয়াল করিয়াও দেখে না কিন্তু একবার যদি তার নজরে পড়ে যে কেউ একতলায় খালি পায়ে হাঁটিতেছে সঙ্গে সঙ্গে একেবারে কুরুক্ষেত্র বাঁধিয়া যায় চটি বা স্যান্ডেল পায়ে সকলের হাঁটার ব্যবস্থা সে দেয় নাহি দিলে হয়তো সকলে মিলিয়া একসঙ্গে স্যাঁত স্যাঁতে উঠানে খালি পায়ে সারাদিন হাঁটিলেও সে চাহিয়া দেখিত না কিন্তু খালি পায়ে একতলায় হাঁটা সে নিষেধ করিয়া দিয়াছে কি না তাই বিধবা পিসিকে পর্যন্ত খালি পায়ে একতলায় হাঁটিতে দেখিলে সে গজগজ করে আর কাঠের শোল দেওয়া নানা প্যাটার্নের কাপড়ের জুতা কিনিয়া আনিয়া জুতা পরানোর জন্য দুবেলা পিসির সঙ্গে ঝগড়া করে পিসি বলে নে থাম জুতো পরিয়ে আমায় চিতায় তুলিস নিবারণ বলে ছেলে কি তোমার সাধে বিগড়েছে পিসিমা মা তোমার স্বভাবের জন্য পিসি তখন কাঁদিতে আরম্ভ করে দুটি অন্য দেয় বলিয়া এমনভাবে লাঞ্ছনা গঞ্জনা অপমান করা নিবারণের উচিত যতই হোক সে তো তার বাপের বোন বলিতে বলিতে ভাইয়ের জন্য পিসির শোক উথলাইয়া ওঠে নিবারণ কিছু বলিলেই পিসির এরকম হয় বাড়িতে একমাত্র পিসির সঙ্গেই নিবারণ আটিয়া উঠিতে পারে না পিসির ছেলের নাম নিখিল যেমন রোগা তেমনি লম্বা চেহারা ছেলেটা সত্যই এক নম্বরের শয়তান এদিকে মা হয়তো তার ছাড়িয়া কাঁদিতেছে আর যুদ্ধে হার মানিয়া নিবারণ গজর গজর করিতেছে ভালো মানুষের মতো মুখ করিয়া চোখ মিটমিট করিতে করিতে নিখিল প্রশ্ন করে কাঁদলে মানুষের চোখ দিয়া জল পড়ে কেন দাদা সিঁড়ি দিয়া উপরে উঠিবার উপক্রম করিতে করিতে সুকুমারী মুখ লাল করিয়া থমকিয়া দাঁড়ায় ভাবে উদ্ধত গোয়ার ছেলেটার এমন একটা খোঁচা দেওয়া ফাজলামিতে কি রাগটাই না জানি নিবারণ করিবে হয়তো দূর করিয়া তাড়াইয়া দিবে বাড়ি হইতে কিন্তু পরক্ষণে নিবারণের ব্যাখ্যা তার কানে আসে বাপের বাড়ির জন্য মন কেমন করিয়া কাঁদায় একদিন তাকে যে ব্যাখ্যা শুনিতে হইয়াছিল চাহিয়া দেখিতে পায় দুহাত পিছনে দিয়া একটু সামনের দিকে ঝুঁকিয়া নিবারণ পাইচারি আরম্ভ করিয়াছে কিছুক্ষণ পরে উপরে গিয়া নিবারণ নিজেই বলে বড় বজ্জাত হয়েছে নিখিলটা কীরকম অপমান করলো আমায় দেখলে অপমান জ্ঞান আছে তোমার সুকুমারের বড় রাগ হইয়াছিল কি বললে বলিয়া রাগ করিয়া কাছে আসিয়া নিবারণ অন্নমনা হইয়া যায় এতক্ষণ সুকুমারী মাথা নিচু করিয়াছিল মুখ তুলিয়া চাইবা মাত্র নিবারণ ব্যস্ত হইয়া বলে তোমার জ্বর হয়েছে না জ্বর হতে যাবে কেন হুম তোমার নিশ্চয়ই জ্বর হয়েছে এবেলা ভাত খেও না স্নেহ করিয়াই নিবারণ তাকে ভাত খাইতে বারণ করে চিন্তিত মুখে সহানুভূতি ভরা কোমল গলায় অন্য সময় হয়তো সুকুমারী গলিয়া যাইত এখন ব্যঙ্গ করিয়া জিজ্ঞাসা করে কি করে জানলে আমার জ্বর হয়েছে মুখ দেখে নিবারণ গম্ভীর হইয়া যায় আমি জানি ছাই জানো তুমি রাগটাগ হলে আমার মুখ এরকম লাল দেখায় সবারই দেখায় থার্মোমিটার দিয়ে দেখো এক ফোঁটা জ্বর যদি ওঠে সব জ্বর থার্মোমিটারে ওঠে না যাই হোক এ বেলা ভাত খেও না ছুটির দিন সকালবেলার ঘটনা সবে চাটা খাওয়া হইয়াছে ভাত খাইতে তখনও অনেক দেরি তবু সুকুমারের মনে হয় সে যেন কতকাল খায় নাহি তখন খুব ঝাল কোনো একটা তরকারি দিয়া দুটি ভাত খাইতে পাইলে বড় ভালো হইতো। এখনও দেহে মনে স্বামীর গতরাত্রের আদরের স্বাদ লাগিয়া আছে এর মধ্যে স্বামীর নিষেধ ভাঙার স্বাদ পাওয়ার জন্য এরকম ছটফটানি জাগার মতো রাগ হওয়া কি তার উচিত ঠিক রাগ কিনা সুকুমারী বুঝিয়া উঠিতে পারে না কেমন একটা ঝাঁঝালো বিষাদ দিন আরম্ভ হওয়ার সঙ্গে অন্য দিনও তো এটা সে অনুভব করিয়াছে আজ তো নয় কেবল এবেলা ভাত খাইতে বারণ করিয়া নিবারণ বাজারে গিয়াছে সমস্ত বাজারটাই কিনিয়ে আনিবে কিন্তু একটি বেহিসাবি জিনিস কি থাকিবে তাতে যা খাইলে মানুষের ভিটামিন বাড়ে না রক্তমাংস হাড়ের পুষ্টি হয় না তাপের উৎপাদন হয় না খাওয়ার কথা ভাবিলে নিছক জিভে জল আসে মাত্র এমন কোনো বাজে জিনিস সকালবেলা এখন সংসারের কত কাজ ঘরে বসিয়া থাকা তার উচিত নয় জানে তবু ভাত খাইতে বারণ করার রাগে ঘরেই সুকুমারী বসিয়া থাকে বাজার আসার পাঁচ মিনিট পরে আসে ছোট ননদ পোল্টু বিবাহের এক বছরের মধ্যে পল্টুর সন্তান সম্ভাবনা ঘটিয়াছে পল্টুর ধারণা এ জগতে এমন কেলেঙ্কারি আর কোনো মেয়ের অদৃষ্টে জোটে নাহি দাদা যেন কি ছি বলিয়া লজ্জায় প্রায় মূর্ছা গিয়া সে বৌদিদির গায়ের উপর ঢলিয়া পড়ার উপক্রম করে এক গাদা কত কিসব কিনে এনে বলছে আমার জন্য এনেছে আমার খেতে ভালো লাগবে এ অবস্থায় আমাদের নাকি অরুচি হয় চোখ বুঝিয়া থাকিয়াই পল্টু একবার শিহরিয়া ওঠে সুকুমারী ভাবে তবু তো আনিয়াছে তাই বা কি কাজের ছলে বাজার দেখিতে নিচে গিয়া বাহিরের ঘর হইতে নিবারণের গলা তার কানে ভাসিয়া আসে খবরের কাগজকে কেন্দ্র করিয়া পাড়ার কয়েকজন ভদ্রলোকের কাছে রাজনীতির বক্তৃতা হইতেছে কথা শুনিলে মনে হয় সব যেন তার কাছে অপগণ্ড শিশু ভিতরের দিকের জানলার পর্দা একটু ফাঁক করিয়া সুকুমারী একবার উঁকি মারে মুচকি হাসি খুঁজিয়া বাহির করিবার জন্য সকলের মুখের দিকে তাকায় সকলেই চা পানে ব্যস্ত নিজেদের মধ্যে আলাপ আলোচনাও তাদের নির্বিবাদে চলিতেছে এক বছরের মধ্যে ইউরোপের অবস্থা কী দাঁড়াইবে ব্যাখ্যা করিতে করিতে নিবারণ যেন কেমন করিয়া ভারতের প্রাচীন ইতিহাসে চলিয়া গিয়াছিল কার একটা কথা কানে যাওয়ায় মুখের কথাটা শেষ না করিয়াই বলে আপনি ভুল করছেন সতীশবাবু ও শেয়ার কি কিনতে আছে এক মাসের মধ্যে অর্ধেক নেমে যাবে এর চেয়ে যদি এখন নয় এসব বিষয়ে নিবারণের সঙ্গে কেউ বিশেষ তর্ক করে না ঝগড়া বাঁধিবে খেলার সময় আজ ছুটির দিন তাস আর দাবার আড্ডা বসিবেই নিবারণ হয়তো তা সাথে করিয়া দাবার চাল বলিয়া দিতে থাকিবে ঝগড়া শুনিয়া মাঝে মাঝে ভয় হইবে এই বুঝি মারামারি বাঁধিয়া গেল কেন যে ওরা এখানে খেলিতে আসে কি ঠাকুর এবার মাংস চড়াবো বাহিরের ঘরের ভেজানো দরজার কাছে ঠাকুর ইতস্তত করে নাইবা ডাকলে নিজেই চড়িয়ে দাও আজকে চলো আমি দেখিয়ে দিচ্ছি সে সাহস ঠাকুরের নাহি মাংস চড়ানোর সময় নিবারণ তাকে ডাকিবার হুকুম দিয়া রাখিয়াছে না ডাকিলে কি রক্ষা থাকিবে শুনিয়া সুকুমারের মনে হয় তবে তো বারণ না মানিয়া এবেলা মাংস দিয়া সে দুটি ভাত খাইলেও নিবারণ রক্ষা রাখিবে না এতক্ষণ পরে গভীর অভিমানে সুকুমারের চোখে হঠাৎ জল আসিয়া পড়ে নতুন কিছুই আজ বাড়িতে ঘটে নাহি তবু যেন সব সুকুমারীর কেমন খাপছাড়া অর্থহীন মনে হয় বাড়ির সকলের কাজকর্ম চলাফেরা গল্প গুজব নিবারণের ভাগ্নি অর্গান বাজাইয়া গান ধরিয়াছে নিবারণ নিজেই তাকে গান শেখায় সুকুমারী নিজেও ভালো গান জানে ভাগ্নির ভুল সুর শুনিতে শুনিতে তার হতাশা মেশানো এমন একটা উৎকট কষ্ট হয় রান্নাঘরের দাওয়ায় বসিয়া নিবারণের মা একটি নাতিকে দুধ খাওয়াইতেছিল ভাঁড়ার ঘরের পাশের ছোট ঘরটিতে বাড়ির অন্য মেয়েরা চানাচুর খাইতে খাইতে গল্প করিতেছে মেয়েরা হইচই করিয়া খেলা করিতেছে সারা বাড়িতে এর মধ্যে কি খাপছাড়া কি অর্থহীন এত বড় একটা সংসারের দায়িত্ব যার ঘাড়ে সেই লোকটা একটু খাপছাড়া বলিয়া কি তার এরকম মনে হয় সঙ্গ ভালো না লাগায় করার মতো একটা বাজে কাজও হাতের কাছে না থাকায় সুকুমারী ঘরে গিয়া ব্লাউজ সেলাই করিতে বসে ব্লাউজ দুটি নিবারণ ছাঁটিয়া দিয়াছে গলার ছাঁট দেখিতে দেখিতে সুকুমারী ভাবে এ ব্লাউজ পরিলে লোকে হাসিবে না তো বেলা প্রায় তিনটার সময় সুকুমারীর দাদা পরমেশ আসিল এই দাদাটির জন্য সুকুমারীর মনে কত যে গর্ব আছে বলিবার নয় পরমেশ খ্যাতনামা অধ্যাপক এই বয়সেই কলেজের ছেলেদের জন্য দুখানা বই পর্যন্ত লিখিয়া ফেলিয়াছে তার ডিগ্রিগুলি উচ্চারণ করিবার সময় আহল্লাদে সুকুমারীর জীব জড়াইয়া আসে খানিকটা দুধ বার্লি গিলিয়া সুকুমারী বিছানায় পড়িয়াছিল ততক্ষণে তার নিজের মনেই সন্দেহ জন্মিয়া গিয়াছে থার্মোমিটারে ধরা পড়ে না এমন জ্বর হয়তো সত্য সত্যই তার হইয়াছে ঘরের পাশে একতলার মস্ত খোলা ছাদ তারই এক প্রান্তে এদিকের ঘরগুলির সঙ্গে ভাবে আর একটা ঘর তোলা হইতেছে নিবারণ গিয়া মিস্ত্রিদের কাজ দেখাইয়া দিতেছিল আর শুইয়া শুইয়া জানলা দিয়া সুকুমারী তাই দেখিতেছিল পরমেশ সাড়া দিয়া ঘরে ঢুকিতে সে খুশি হইয়া উঠিয়া বসিয়া বলিল এসো দাদা তোর নাকি জ্বর হয়েছে হুম পরমেশ বসিয়া বলিল নিবারণ কই সুকুমারী আঙুল বাড়াইয়া দেখাইয়া দিল একজন মিস্ত্রি তখন কাজ বন্ধ করিয়া নিবারণের সামনে মুখোমুখি দাঁড়াইয়াছে বোধ হয় সর্দার মিস্ত্রি ঘরের মধ্যে ভাই বোন মুখ চাওয়াচাই করে আর ওদিকে সর্দার মিস্ত্রি বলে আপনি যদি সব জানেন বাবু তবে আর আমাদের কাজ করতে দেখেছেন কেন সুকুমারী চাপা গলায় বলে শিগগির ডাকো দাদা এক্ষুনি হয়তো মেরে বসবে নিবারণ কি করিত বলা যায় না পরমেশের ডাক শুনিয়া মুখ ফিরাইয়া চাহিল তারপর মিস্ত্রিকে বলিল তোমাদের আর কাজ করতে হবে না নিচে যাও আমি তোমাদের পাওনা দিয়ে দিচ্ছি বলিয়া গটগট করিয়া ঘরে চলিয়া আসিল তারপর সাধারণ কুশল প্রশ্নের অবসরও তাদের হয় না শালা ভগ্নীপতিতে তর্ক শুরু হইয়া যায় পরমেশ বলে ওরা সব ছোট লোক ওদের সঙ্গে কি ঝগড়া মারামারি করতে আছে হে নিবারণ আশ্চর্য হইয়া বলে ছোট লোক ছোট লোক হবে কেন ওরা ওই তো দোষ আপনাদের যারা খেটে খায় তাদের ছোট লোক ধরে নেন অকারণে খোঁচা খাইয়া পরমেশ চটিয়া বলে ও তোমার বুঝি ওসব মতবাদ আছে কিন্তু তুমিও তো বাবু সামান্য একটা কথা সইতে না পেরে বেচারাদের তাড়িয়ে দিলে নিবারণ একটু অবহেলার হাসি হাসিয়া বলে তাড়িয়ে দিলাম কি ওরা ছোট লোক বলে ওইখানে তো মুশকিল আপনাদের নিয়ে বই পড়ে পড়ে সহজ বিচার বুদ্ধিও আপনাদের লোপ পেয়ে গেছে ঘর তুলবো আমি আমি যেরকম বলবো সেরকমভাবে ওরা যদি না কাজ করে তাহলে চলবে কেন তাই ওদের বিদায় করে দিলাম ওরা ছোট লোক বলে নয় আজ প্রথম নয় আগেও কয়েকবার দুজনের তুমুল তর্ক হইয়া গিয়াছে শেষ পর্যন্ত যা গড়াইয়াছে প্রায় রাগারাগিতে তর্কটা অবশ্য আরম্ভ করে নিবারণ বিজ্ঞানের কোনো একটা বিষয়ে সম্পূর্ণ নিজস্ব একটা অভিমত প্রশ্ন বা সন্দেহের মধ্যে ব্যক্ত করিয়া পরমেশের মুখ খুলিয়া দেয় প্রথমে পরমেশ পরম ধৈর্যের সঙ্গে তাকে বুঝাইবার চেষ্টা করে তারপর ধৈর্যহারা হইয়া চেষ্টা করে আত্মপক্ষ সমর্থনের তারও পরে চটিয়া গিয়া আরম্ভ করে আক্রমণ আজ নিবারণের খোঁচায় প্রথমেই তাকে চটিয়া উঠিতে দেখিয়া সুকুমারী চট করিয়া ঘরের বাহিরে গিয়া ডাকে দাদা একবার শোনো শিগগির শুনে যাও আগে পরমেশ কাছে এলে ফিসফিস করিয়া বলে তোমার কি মাথা খারাপ হয়েছে ওর সঙ্গে তর্ক করো কেন যাই বলুক হেসে উড়িয়ে দিতে পারো না শুনিয়া আজ পরমেশের হঠাৎ প্রথম খেয়াল হয় যে তাই তো বটে নিবারণের সঙ্গে সে তর্ক করে কেন নিবারণ ছেলে মানুষই করে বলিয়া সেও ছেলে মানুষ হইয়া যায় কেন তারপর দুজনে ঘরে ফিরিয়া যায় এ কথায় সে কথায় কিছুক্ষণ কাটিয়া যায় কোথা হইতে এক টুকরো মেঘ আসিয়া বাহিরের রোদটুকু মুছিয়া নিয়া যায় ভাষা আলগা মেঘ একটু পরেই সরিয়া যাইবে তখন নিবারণ বলে আচ্ছা আপনারা যে বলেন লাইটের চেয়ে বেশি স্পিড আর কোনো কিছুর হতে পারে না এর প্রমাণ আছে পরমেশ তাকায় সুকুমারীর মুখের দিকে ঠোঁটের কোণে মৃদু হাসি দেখা যায় উদাসভাবে বলে কে জানে জবাব শুনিয়া একটু থতমত খাইয়া নিবারণ খানিক্ষণ চুপ করিয়া থাকে তারপর বলে আমি বলেছিলাম মানুষের স্পিড তো আরও বেশি হতে পারে যাগেও কথা আচ্ছা গ্রহণের সময় দেখা গেছে তারার আলো সূর্যের পাশ দিয়ে আসার সময় সূর্যের আকর্ষণে বেঁকে যায় তাও আমি জানি না ও বলিয়া নিবারণ এবার গম্ভীর হইয়া যায় গাম্ভীর্য তার বজায় থাকে ততক্ষণ যতক্ষণে সুকুমারের মুখ শুকাইয়া গিয়াছে এবং পরমেশ দারুণ অস্বস্তি বোধ করিতে আরম্ভ করিয়া ভাবিতেছে তার রাগটা কমানোর জন্য কি বলা যায় কিন্তু গাম্ভীর্য নিবারণের আপনার হইতেই উবিয়া যায় সহজভাবেই আবার সে কথাবার্তা আরম্ভ করে আলগা মেঘটা উড়িয়া গিয়া আবার চারিদিক রোদ ভরিয়া যায় সুকুমারীর মুখের বিষাদের ছায়াটা সরিয়া কিন্তু সরিয়া যায় না গম্ভীর হইয়া থাকাটা বেশি অপমান অপমানকর জানিয়েই কি নিবারণ গাম্ভীর্য ত্যাগ করিল আর সমস্ত বিষয়ে যেমন রাগ দুঃখে মান অভিমানের বেলাতেও কি তেমনই জানাটা নিবারণের কাছে বড়। এত যে ভালোবাসে তাকে নিবারণ তার মধ্যেও জানাজানির প্রাধান্য কতখানি কে জানে সন্ধ্যার সময় পরমেশের সঙ্গে নিবারণও বাহির হইয়া যায় পরমেশ যায় বাড়ি ফিরিয়া নিবারণ যায় বেড়াইতে বেড়াইতে গেলে নিবারণ ফিরিয়া আসে এক ঘন্টার মধ্যে আজ নটার সময়ও তাকে ফিরিতে না দেখিয়া মনের খোবে সুকুমারের মুখে জ্বালা ভরা হাসি দেখা দেয় ক্ষুধাই পেটটা বড় বেশি জ্বলিতেছিল বলিয়াই বোধ হয় ক্ষোভটাও তার বেশি হয় বাড়ির সকলে অনেকবার খবর নিয়ে গিয়াছে দুধ আনিয়া খাইতে সাধিয়াছে সুকুমারি খায় নাহি পল্টু বসিয়া বসিয়া গল্প করিয়া গিয়াছে নটা পর্যন্ত একা হওয়া মাত্র ক্ষোভটা যেন এক লাফে মাথায় চড়িয়া গিয়াছে আর সুকুমারীর জানিতে বাকি আছে এতকাল তাকে ভালোবাসার মধ্যে এত বৈচিত্র নিবারণ কি করিয়া আনিয়াছে আর সব সে যেমন জানে বলিয়া করে ভালোবাসিবার নিয়মকানুনও জানে বলিয়া মানিয়া চলে পল্টুর মতো অবস্থায় মেয়েদের অরুচি হয় জানে বলিয়া সে যেমন বিশেষ বিশেষ খাবার জিনিস আনিয়া দিয়াছে ওর মধ্যে দয়া মায়া স্নেহ মমতার প্রশ্ন কিছুই নাই স্ত্রীর সঙ্গে কি করিয়া ভাব করিতে স্ত্রীকে কি করিয়া আদর যত্ন করিতে হয় তাও তেমনি জানে বলিয়াই তার সঙ্গে এমনভাবে ভাব করিয়াছে তাকে এত আদর যত্ন করিয়াছে নয়তো নিবারণের মতো মানুষের কাছে ওরকম রোমাঞ্চকর মধুর কথা ও ব্যবহার কে কল্পনা করিতে পারে প্রতিদিন রাত্রে ঘরে আসিবার পর এতকাল তার যা জুটিয়াছে নিজের মনের জানাজানি প্রক্রিয়াকে সেও যে নিবারণের চেয়ে অনেক বেশি খাপছাড়াভাবে উদ্ভ্রান্ত করিয়া দিতেছে এটা অবশ্য তার খেয়াল হয় না বেশ জোরের সঙ্গেই অনেক কিছু জানিয়া চলিতে থাকে একেবারে নিঃসন্দেহ হইয়া মানে রাত্রে নিবারণকে একেবারে নতুন মানুষ মনে হইতো কেন তার কারণটা বাপের বাড়িতে যে রাত্রিগুলি নিঃসঙ্গ কাটিয়াছে সেগুলি ছাড়া প্রত্যেকটি রাত্রি আজ দুপুরেও তার কাছে রোমাঞ্চ ও শিহরণে ভরা ছিল এখন সব ভোঁতা হইয়া গিয়াছে সব ফাঁকি নিবারণের শুধু নিয়ম পালন আজ একটু রাগ হইয়াছে তাই নিয়মমাফিক মাফিক স্ত্রীকে স্নেহ করিবার ইচ্ছাটাও উবিয়া গিয়াছে পরমেশের উপর রাগটা চলিয়া গেল দু চার মিনিটের মধ্যেই কিন্তু অসুখী উপবাসী বউকে আর ক্ষমা করিতে পারিল না কি করিয়া করিবে যেখানে দরদ আন্তরিক নয় সেখানে সুবিচারের প্রেরণা আসিবে কোথা হইতে বিবাহের আগে এরকম বিশ্লেষণের ক্ষমতা সুকুমারের ছিল না কোনো মানুষের মাথার মধ্যে যে নিজের পছন্দমতো সিদ্ধান্ত দাঁড় করানোর জন্য দৈনন্দিন জীবনের রাশিরাশি জ্ঞান ও অভিজ্ঞতার আবর্জনা হইতে যুক্তিরূপী প্রয়োজনীয় টাকাগুলিকে শুধু বাঁচিয়া নেওয়ার এমন একটা প্রক্রিয়া চলিতে পারে এ কথা কল্পনা করার ক্ষমতাও ছিল না এখন সে যেন খানিকখানিক বুঝিতে পারে এ ধরনের চিন্তাকে প্রশ্রয় দেওয়া তার পক্ষে ঠিক উচিত হইতেছে না এসব ছেলে মানুষই কল্পনা মাত্র এরকম জ্বালাভরা দুঃখ ভোগ করার কোনো কারণ ঘটে নাহি তবু অন্ধকার ঘরে ছটপট করিতে করিতে না ভাবিয়া সে পারে না যে হায় যে স্বামী উঠিতে বসিতে চলিতে ফিরিতে বলে এই করা উচিত আর ওই করা উচিত নয় যে ক্রিম মাখিতে দেয় না ও কারণে উপোস করাইয়া রাখে আর এরকম বিনা দোষে রাগ করিয়া বাড়ি ফিরিতে দেরি করে তার সঙ্গে জীবন কাটাইবে কি করিয়া দশটার পরে অন্ধকার ঘরে ঢুকিয়া নিবারণ আলো জালে সুকুমারী চোখ বুঝিয়া ঘুমের ভান করিয়া পড়িয়া থাকে আর চোখের পাতায় একটু ফাঁক করিয়া চুপি চুপি নিবারণ কী করে দেখিবার চেষ্টা করিয়া রামধনু রং দেখিয়া আসে চোখে একটু জল জমিয়াছে চোখ মিলিয়া হয়তো সব স্পষ্ট দেখা যাইবে চোখের পাতা একটুখানি ফাঁক করিয়া কিছু দেখা সম্ভব নয় অন্তত চোখ না মুছিয়া জামা কাপড় ছাড়িয়া নিবারণ মুখ হাত ধুইতে বাহির হইয়া যায় সুকুমারী তাড়াতাড়ি চোখ দুটি মুছিয়া ফেলে বটে কিন্তু এবার আরও বেশি জল আসিয়া পড়ে জানে জানে নিবারণের মতো সব না জানুক এটুকু সে জানে যে নিবারণ আর কোনোদিন তার সঙ্গে ভালো করিয়া কথা বলিবে না নিবারণ ঘরে ফিরিয়া আসে খানিক্ষণ তার কোনো সারা শব্দ পাওয়া যায় না তারপর প্রায় কানের কাছে অতি মৃদুস্বরে তার প্রশ্ন শুনিতে পায় কাঁদছ কেন সুকুমারের সর্বাঙ্গ শিহরিয়া ওঠে এক মুহূর্তে তার এতক্ষণের সমস্ত জানা যেন বাতিল হইয়া যায় চোখে একটু জল দেখিবা মাত্র রাগ কমিয়া গিয়াছে দাদাকে পরামর্শ দিয়া অপমান করানোর মতো অমার্জনীয় অপরাধের জন্য যে রাগ হইয়াছিল এমন গভীর মায়া তার জন্য তার স্বামীর আর সে এতক্ষণ সন্দেহ করিয়া মরিতেছিল কিছুই তার আন্তরিক নয় চোখের পলকে উঠিয়া সুকুমারী নিবারণের পা চাপিয়া ধরে আমায় মাপ করো আমি বড্ড অন্যায় করেছি নিবারণ অবশ্য তখন তাকে বুকে তুলিয়া নেয় তোমার জ্বর তো বেড়েছে দেখছি জ্বর বেড়েছে গা গরম হয়েছে আমার বেশ গরম হয়েছে দাঁড়াও একবার থার্মোমিটার দিয়ে দেখি থার্মোমিটারে দেখা যায় সত্যই সুকুমারের জ্বর হইয়াছে প্রায় একশোর কাছাকাছি থার্মোমিটারটি রাখিয়া আসিয়া নিবারণ সুকুমারের গায়ে আদর করিয়া হাত বুলাইয়া দেয় সুকুমারী আরামে চোখ বোঝে নিবারণ বলে আমার সত্যি রাগ হয়েছিল রাগ করে থাকতে পারলাম না কেন জানো সুকুমারি নীরবে মাথাটা একটু কাত করে মনে মনে বলে জানি আমায় ভালোবাসো বলে আবার প্রায় কানের সঙ্গে মুগ লাগাইয়া অতি মৃদুস্বরে নিবারণ বলে আজ জানতে পারলাম কি না তোমার খোকা হবে জানামাত্র সব রাগ কেমন যেন জল হয়ে গেল ধীরে ধীরে চোখ মেলিয়া সুকুমারী বিস্ফারিত চোখে স্বামীর মুখের দিকে চাহিয়া থাকে জানা মাত্র সব রাগ জল হয়ে গেল এই তবে নিবারণের ক্ষমা করিবার কারণ যে খোকার মা হইবে তার গুরুতর অপরাধও ক্ষমা করিতে হয় গায়ের চামড়া বড় চড়চড় করিতে থাকে সুকুমারীর যেখানে যেখানে নিবারণের হাত বোলানোয় এতক্ষণ আরামের সীমা ছিল না পেটটা জ্বালা করিতে থাকে মুখটা তিত লাগে মাথাটা ঘুরিতে থাকে হঠাৎ সে করে কি নিবারণকে দু হাতে ঠেলিয়া দিয়া ছুটিয়া খোলা ছাদে চলিয়া যায় ক্ষীণ চাঁদের আলোয় মিস্ত্রিরা ঘরের যে গাঁথনি আরম্ভ করিয়াছিল অস্পষ্ট হইলেও দেখা যাইতেছিল তবু সেই হাতখানেক উঁচু গাঁথনিতে হোঁচট খাইয়া সুকুমারী দড়াম করিয়া পড়িয়া যায়